আপনার নাম কি?
বেহুলা বাউরি।
গৌরাঙ্গবাবু আপনার কে হন?
আমার স্বামী।
কিভাবে হারিয়ে গেল?
এ বাসে আসছিলাম সিটি টুইনে।
কোথা থেকে?
এ রাজপুত ধাবা, রাজপুত ধাবা।
কলকাতা থেকে রাজপুত ধাবা আসছিলেন?
হ্যাঁ, পুরুলিয়া যেতেছিলাম।
আচ্ছা।
ওইখানে বাথরুম পেশাব করতে নেমেছি, ওইখান থেকেই নিখোঁজ। কেউ যদি পেয়ে থাকো সাহায্য করবে আপনারা।
নিখোঁজ গৌরাঙ্গ বাউড়ির সন্ধানে বেহুলা বাউড়ি এসে পৌঁছেছেন গোঘাটের বেঙ্গাই চৌমাথার বাসস্ট্যান্ড যাত্রী প্রতীক্ষালয়ে। আপনারা দেখছেন পোস্টার ছেটানোর কাজ চলছে, কারণ গত 3 মাস হলো গৌরাঙ্গবাবু নিখোঁজ হয়েছেন। হন্যে হয়ে পরিবারের লোকেরা ওনার সন্ধানে চতুর্দিক ঘুরছেন এবং পোস্টার ছেটানোর কাজ করছেন।
বন্ধুরা, ভোরেতারা চ্যানেলের তরফ থেকে সবাইকে ভোর ৫টার আজকে পোস্টে সুস্বাগতম। কথায় আছে, যার যাই দুঃখ সেই পায়। হ্যাঁ, নিখোঁজ গৌরাঙ্গ বাউরির সন্ধানে ওরা পুরুলিয়া থেকে এসেছে গোঘাটের বেঙ্গাই। টোটোয় করে এক পা দুই পা করে পোস্টার চিটিয়ে চিটিয়ে এসে পৌঁছেছে। পরিবারের পক্ষে এতগুলো টাকা পুরস্কার হিসেবে দেওয়া সম্ভব নয়, তবুও কিন্তু ঘোষণা করেছে একটাই উদ্দেশ্যে, যাতে নিখোঁজ ব্যক্তিকে খুঁজে পাওয়া যায় বা আপনাদের আগ্রহ বাড়ে। তার ফলস্বরূপ 50,000 টাকা পুরস্কার ঘোষণা করেছে গৌরাঙ্গ বাউরির পরিবার। ভোরেতারা চ্যানেলের তরফ থেকে আমি সঞ্জয় দেব আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা দ্রুত ভিডিওটি শেয়ার করুন, প্রিয়জন পরিচিতদের কাছে পৌঁছে দিন, যাতে করে এই অসহায় পরিবার নিখোঁজ গৌরাঙ্গ বাউরির সন্ধান পায়। কারণ মানব জীবনে মনুষ্যত্বই শেষ কথা। নমস্কার।